বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য একদম কম সময়ে ঝটপট যাতে বানিয়ে নিতে পারেন তেল ছাড়া দু দুটো মজাদার recipe নিয়ে চলে এসেছি। আর এই গরমে বানিয়ে দিলে পেটটা তো ভালো থাকবেই, শরীর মন মেজাজ সব ভালো হয়ে যাবে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক recipe দুটো আমি কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের recipe তৈরি করার জন্য আগে থেকেই এক কাপ গোবিন্দভোগ চাল আর হাফ কাপ ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। যদি আপনাদের ঘরে গোবিন্দভোগ চাল না থাকে তাহলে রেগুলার ইউজের চাল দিয়েও তৈরি করতে পারবেন। এখন এই ডাল আর চাল খুব ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। এখানে দেখুন চাল ডাল ভালোভাবে ধোয়া হয়ে গেছে। পেস্ট করার জন্য মিক্সির বড় জার নিয়ে নিয়েছি। এরপর জারের মধ্যে পুরো চাল ডাল একসাথেই দিয়ে দেব। আপনারা চায়ের কাপ মেপে দিতে পারেন কিংবা বাটি মেপেও চাল ডাল নিয়ে নিতে পারেন। আর এগুলো পেস্ট করার সময় এর মধ্যে না তো আদা দিতে হবে না কাঁচা লঙ্কা দিতে হবে, আর খুব সহজেই তৈরি করে দেখাবো। এখন এই চাল ডালের মধ্যে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা আন্দাজ মতো দেবেন, পেস্ট করার সময় যতটুকু লাগবে ততটাই দেবেন। এবার ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা পেস্ট করা হয়ে গেছে। এখন ঢেলে দিচ্ছি বাটির মধ্যে। আর চাল ডালটা কিন্তু ভীষণ স্মুথ হয়েছে, তাই আপনারাও ছ সাত ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপরে রেসিপিটা তৈরি করবেন। এবার একটু চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারাও বুঝতে পারবেন। আর দেখুন এর থেকে কিন্তু বেশি পাতলা করবেন না, বেশি জল দিয়ে দিলে আবার অসুবিধা হবে। টোটাল এক কাপ জল লেগেছে পেস্ট করতে। দেখুন একদম স্মুথ হয়েছে, একটুও টুকরো টুকরো নেই, খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন এই চাল ডালের ব্যাটার আমরা ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এরপর ঝটপট একটা পুর তৈরি করব সবজি দিয়ে। তার জন্য ছোট একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি আর অর্ধেকটা দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা পরে আমাদের কাজে লাগবে। আর নিয়ে নিয়েছি অর্ধেকটা পরিমাণে ক্যাপসিকাম, আর ক্যাপসিকামগুলোও কিন্তু একদম টুকরো করে কেটে নিতে হবে। অর্ধেকটা দেখুন বাঁচিয়ে রেখে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাও টুকরো করে কেটে দিতে হবে। আর এখানে ছোট সাইজেরই পেঁয়াজ দিয়েছি আর অর্ধেকটা বাঁচিয়ে রেখে দিলাম। আর যদি আপনারা পেঁয়াজ পছন্দ না করেন তাহলে দেবেন না। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, একটা লঙ্কা নিয়েছিলাম, অর্ধেকটা দিয়ে দিলাম। এর সাথে দিতে হবে চাট মশলা, আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, হাফ চামচ পরিমাণেই দেবেন। এরপর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এখানে দেখুন বন্ধুরা, এই সবজির পুরটা তৈরি করতে মাত্র এক মিনিটই সময় লাগবে, একদম ঝটপট তৈরি করতে পারবেন। এরপর আমরা চাল ডালের ব্যাটারটা নিয়ে নিলাম। প্রথমে আমরা চামচ দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর যেহেতু পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম তাই কিন্তু আরেকটু ফুলেও গেছে।
এখন এর থেকে কিছুটা আলাদা করে নিতে হবে। এখানে আমি একটা আলাদা বোলের মধ্যে চার থেকে পাঁচ হাতা তুলে নেব। এটা কিন্তু ছোট হাতা, আপনারা আপনাদের আন্দাজ মতো নিয়ে নেবেন। আপনারা যদি দুটোই সমান সমানভাবে তৈরি করতে চান সেই ক্ষেত্রে অর্ধেকটা করেও নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই, সেটা সম্পূর্ণই আপনাদের ওপরে। এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। এখানে আমি বিট নুন দিচ্ছি। নুনটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এই জলখাবারটা যাতে একটু ফোলা ফোলা হয় তার জন্য দিয়ে দিচ্ছি ইনো। হাফ টি স্পুনের থেকেও কম দিতে হবে। আপনারা চাইলে ইনোর বদলে বেকিং পাউডার দিতে পারেন। ইনোটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার ঘরে যেহেতু বেকিং পাউডার ছিল না তাই আমি ইনো দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আর যেহেতু বাচ্চাদের জন্য টিফিন তৈরি করে দেবেন তাই আপনারা কিন্তু বেকিং পাউডার দিয়েই তৈরি করবেন। এখানে দেখুন খুব ভালোভাবেই মেশানো হয়ে গেছে। এখন আমরা কিন্তু গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের ওপরে একটা তাওয়া বসিয়ে দিয়ে অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি, একদম হালকা করে। এরপর দু আড়াই হাতা করে দিয়ে দিতে হবে। খুব বেশি পাতলা করবেন না, ওপর থেকে ঢালবেন, আস্তে আস্তে দেখবেন ছড়িয়ে যাবে। তারপর হাতা দিয়ে হালকা একটু ছড়িয়ে দেবেন। খুব বেশি পাতলা করলে আবার অসুবিধে হয়ে যাবে। এখন এর ওপর থেকে যে সবজিটা তৈরি করে রেখেছিলাম দেখুন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই সবজির মধ্যে একটু বিনস কুচিয়েও দিয়ে দিতে পারেন। এবার ওপর থেকে সামান্য পরিমাণে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিতে হবে। তারপর আমরা এক মিনিট মতো ঢেকে দেব গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে। এক মিনিট বাদে ঢাকনাটা তুলে নিচ্ছি আর দেখুন কত সুন্দর ড্রাই হয়ে গেছে। এবার ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, একদম হালকা হালকা, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর আস্তে আস্তে উল্টে দেব। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার খুন্তি দিয়ে একটু চেপে দিতে হবে, আর কিন্তু ঢাকার দরকার পড়বে না। পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু রেখে দিলেই হয়ে যাবে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন এই সাইডটাও একটু সেকা হয়ে গেছে। এবার নাবিয়ে নিতে হবে। এক পিস আমাদের কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে দেখুন। দ্বিতীয়টাও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কিন্তু এর মধ্যে তেল দিইনি, আর তেল দেওয়ার দরকারও পড়বে না। ঠিক একই পদ্ধতিতে দু থেকে আড়াই হাতা দিয়ে দেবেন।
আর হালকা হালকা করে একটু ছড়িয়ে দিতে হবে। খুব সহজ বন্ধুরা, আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য আরামসেই বানিয়ে দিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আর ওপর থেকে এইভাবে সবজি দিয়ে দেবেন। বাচ্চারা এমনি খেতে চায় না, তবে এইভাবে একটু তৈরি করলে ভীষণ মজা করে খাবে। আর চাইলে আপনারা কিন্তু আগের দিনই চাল ডাল ভিজিয়ে বেটে ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে সকাল সকাল বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারবেন, নিজেরাও খেতে পারবেন। কথা বলতে বলতে দেখুন আরও একটা আমাদের রেডি করা হয়ে গেল। ওপর থেকে ড্রাই হওয়ার পর তেল না দিলেও চলবে। এখানে কিন্তু আর আমি তেল দিচ্ছি না, সেটা আপনাদেরকে দেখিয়েই দিলাম। এবার আস্তে করে উল্টে দিতে হবে। দু পিস খেলেই দেখবেন পেটটা একদম ভরে যাবে। আর যেহেতু চাল ডালের তৈরি, পেটে যাওয়ার পর তো জল খেলেই দেখবেন ফুলবে, তাই অল্প খেলেই পেটটাও সারাদিনের জন্য ভরা থাকবে, আর কিছু খেতেও মন চাইবে না। এইভাবে সব কটা ভেজে নিতে হবে। আমি যতটুকু ব্যাটার আলাদা করে নিয়েছিলাম তাতে চার পিস তৈরি হয়েছে, তাই আপনারা আপনাদের আন্দাজ মতোই তৈরি করবেন। আর এতটাই নরম, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। দেখুন কতটা মোটা মোটা হয়েছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। যেমন দেখতে সুন্দর তেমন খেতে টেস্টি। আর ভেতর থেকে জলখাবারটা কিন্তু জালিদারও হয়েছে, তার জন্যই এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দ্বিতীয় রেসিপিটা আরও বেশি মজাদার হতে চলেছে, কেউ কিন্তু স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। যারা আমার নতুন বন্ধুরা আছেন এখনও পর্যন্ত একটা লাইক কমেন্ট করেননি, অবশ্যই করে দেবেন। এরপর আমরা আরও একটা রেসিপি তৈরি করব। তার জন্য এখানে যে ব্যাটারটা আমি আলাদা করে রেখেছিলাম, এই ব্যাটারের মধ্যে এখন আমরা অল্প করে জল দিয়ে দেব। আর মিক্সির জারের মধ্যে একটু লেগেছিল, তাই জারটা ধুয়েই অল্প জল দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা করতে হবে। জলটা দিয়ে খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। এখানে দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি আপনাদেরকে দেখিয়ে দেব, ঠিক এইরকমই পাতলা করবেন। এর মধ্যে স্বাদ মতো বিট নুন দিয়ে দিচ্ছি, আর নুনটা আপনাদের আন্দাজ মতো দেবেন। এরপর খুব ভালোভাবে নুনটা মিশিয়ে নিতে হবে, কারণ বিট নুনটা একটু দানা দানা থাকে, মিশতে একটু টাইম লাগে, তাই খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এর মধ্যে এখন ইনো ফ্রুট সল্ট দিয়ে দেব। আর এই রেসিপিটা তৈরি করে দিলে বাচ্চাদেরকে খাওয়ার কথা তো বলতেই হবে না, আর তারা দেখার পর তো এতটাই খুশি হয়ে যাবে। আর এরপর থেকে আপনারাই ঘরেই তৈরি করে দেবেন, বাইরের থেকে আর কিনতেও হবে না। এখানে দেখুন ইনোটা দিয়েও খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে আর একদম ফ্লফি হয়েছে।
একটু হাতা দিয়ে তুলে এবার আপনাদেরকে দেখিয়ে দেব, তাহলে বুঝতে আপনাদের সুবিধে হবে। দেখুন, যেহেতু একটু জল দিয়েছিলাম তাই একটু পাতলা হয়ে গেছে। এরপর একই তাওয়ার মধ্যেই সামান্য একটু তেল ব্রাশ করে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে রেখে তারপর ব্যাটার দিয়ে দিতে হবে। প্রথম রেসিপিটাও তৈরি করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে রেখেই ঢাকবেন। দেখুন, এখানে আমি তিন হাতার একটু বেশি দিয়ে দিয়েছি। তারপর আস্তে আস্তে করে একটু ছড়িয়ে দিতে হবে। এটা কিন্তু আমরা একটু বড় করে তৈরি করব, তাই একটু বেশি পরিমাণে ব্যাটারটা দিতে হবে। এবার ওপর থেকে সবজিগুলো দেবেন। আগের বার সবজিটার মধ্যে চাট মশলা দিয়ে মেশানো ছিল, তবে এই সবজিটার মধ্যে আর চাট মশলা দেবেন না, শুধু ওপর থেকে সবজিগুলো ছড়িয়ে দিতে হবে। একটু ভরে ভরে দেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। একইভাবে টমেটোটাও দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম দেওয়ার পরে, তারপর পেঁয়াজটাও দিয়ে দেব। একই ব্যাটার দিয়ে দু দুটো recipe আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন বন্ধুরা। তারপর বাচ্চাদের সবথেকে যেটা বেশি প্রিয় চিজ, এখানে আমি স্লাইস চিজ নিয়ে নিয়েছি, ওপর থেকে দিয়ে দিতে হবে। এই কারণেই দেখবেন বাচ্চারা চেয়ে চেয়ে খাবে, খাওয়ার কথা আর বলতেই হবে না। চিজটাকে টুকরো টুকরো করে ওপর থেকে ভালোভাবে দিয়ে দিতে হবে। বন্ধুরা, আমরা কিন্তু চাল ডালের পিৎজা তৈরি করছি, আপনারা সেটা দেখে বুঝতেই পেরেছেন। এবার ওপর থেকে দিয়ে দেব অরিগেনো। যদি আপনাদের ঘরে থাকে তবেই দেবেন, না হলে দেওয়ার একেবারেই দরকার নেই। অরিগেনো দেওয়ার পর চিলি ফ্লেক্স দিতে হবে। চিলি ফ্লেক্স যদি আপনাদের ঘরে না থাকে, কয়েকটা লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেবেন, তাতেই দেখবেন চিলি ফ্লেক্স তৈরি হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দেব। যেহেতু এটা একটু বড় তৈরি হচ্ছে বা সবজিটাও একটু বেশি পরিমাণে আছে, দু মিনিট পর দেখুন কত সুন্দরভাবে চিজ মেল্ট হয়ে গেছে। চাল ডালের পিৎজা আমাদের একদম রেডি বন্ধুরা। এরপর নামিয়ে নিতে হবে। আর দু মিনিট না ঢাকলে সবজিটা হালকা একটু সেদ্ধও হবে না, আর ক্রাঞ্চি ভাবও থাকবে, খেতে খুব ভালো লাগবে। গরম গরম সার্ভ করে নেব। বন্ধুরা, দুটো রেসিপির মধ্যে কোন রেসিপিটা সব থেকে বেশি আপনাদের ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আমি একটা পিৎজা নিয়ে নিচ্ছি আলাদা একটা প্লেটে। তারপর পিৎজাটা আমরা কেটে নেব। একটা পিৎজা খেলেই দেখবেন পেট পুরো ভর্তি হয়ে যাবে। এরপর আমি একটা চাকু দিয়ে পিৎজাটাকে কেটে নিচ্ছি। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর বাড়ির সকলকেই চমকে দিন বন্ধুরা।
এই পিৎজাটা কতটা সফট হয়েছে দেখুন বন্ধুরা। খাবেন পেট ভরবে কিন্তু মন ভরবে না। আর কত সুন্দর হয়েছে দেখতেই পারছেন আপনারা। মাত্র এক কাপ চাল আর হাফ কাপ ডাল দিয়ে দু দুটো রেসিপি আমাদের কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.